পাহাড়ে আসবো আর অ্যাডভেঞ্চারের মজা নেব না তা তো হয় না। আজ এই অ্যাডভেঞ্চারের নেশাতেই চলে এসেছি জিপ লাইন চড়তে। এক পাহাড় থেকে আর এক পাহাড়ে আজ যাব জিপ লাইন চড়েই। নমস্কার বন্ধুরা, অন্ধ্রপ্রদেশের স্বর্গ ARAKU VALLEY থেকে আমি প্রদ্যুৎ সিংহ আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক পাহাড় থেকে আরেক পাহাড়ে জিপ লাইনে করে মানুষেরা কিভাবে চলে যাচ্ছেন। আমার সঙ্গে সঙ্গে আপনারাও এই জিপ লাইনের মজা নিন। দেখুন কাছে দূরে কত পাহাড় এখানে, মনে হচ্ছে যেন সমুদ্রের মতো ভূপ্রকৃতিও এখানে ঢেউ খেলে গেছে। আপনারা যদি একবার এই জিপ লাইনে চড়েন তাহলে স্মৃতির মণিকোঠায় চিরদিনের জন্য থেকে যাবে এই জিপ লাইনে চড়ার অভিজ্ঞতাটি। পাখির চোখে উপর থেকে দেখে নিতে পারবেন সম্পূর্ণ আরাকু ভ্যালিকেই। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই জিপ লাইনে চড়ার দৃশ্যগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন, ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।